পেজ নাম্বার 6, যেখানে রয়েছেন মোহাম্মদ উজবেকিস্তানি। একজন খেলোয়াড় কিন্তু মাঠে আহত অবস্থায় পতিত রয়েছে। আশা করব সর্বক্ষণ দলে খেলায় পুরো মনোনিবেশ করবে। Dear viewers, you observe first part of mega final Martyr President Zia Rahman Memorial Final Football Tournament 2025 on the indoor playground of Khamar Bazar High School ground.
এই কুমার লাগা, এই মেম্বার কুমার লাগে গেছে নাই চেয়ারের মধ্যে বসে রয়েছেন। আরে গোল নিয়ে যাবো হেঁটে দেখবেন। এটি যে বট গাছ খারে সামনে দেখারো তোমার আমি ওর খবর নি পরে বাড়িতে।
সুপ্রিয় সুধীজন, উপভোগ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলা, যেখানে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত।
আইকে মাইকে চামারা
এই ফাইনাল ম্যাচটি সহ মোট 15টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি মহোদয়ের নির্দেশনায়, সহযোগিতায় এবং পৃষ্ঠপোষকতায় অনেক অনেক ধন্যবাদ জানাই। সেই সঙ্গে ধন্যবাদ জানাই অত্র ক্লাবের সম্মানিত সভাপতি সোহাগ মেম্বার সহ সুজন আলা আমিন সহ অপরাপর সকল সদস্যবৃন্দ, সকলকে চমৎকার একটি উপভোগ্যময় খেলা উপভোগ করবার নিমিত্তে এই আয়োজন করবার জন্য। চমৎকার হিট হতে পারে কিন্তু না, অফ সাইডের ফাঁদে পা। চৌকস গোলরক্ষক, উভয় দলে যথেষ্ট পারম্পর কুশলী খেলোয়াড় রয়েছে। প্রথমার্ধে একমাত্র গোল যেখানে শশা কান্দাপাড়া স্পোর্টিং ক্লাবের শেষ নাম্বার 9 জাহিদ কিন্তু গোলটিকে নিজের করে নিয়েছেন। দূরপাল্লার ক্রস, এলিয়ে দলিয়ে বল চলে গেল টাচ লাইনের বাইরে।
পশ্চিম পূর্ব পার্শ্বরেখা থেকে আবারও লম্বা ক্রস, প্রচুর বৃক্ষরাজি, চমৎকার চিত্তাকর্ষক এই ক্রীড়াঙ্গন, যেখানে প্রকাণ্ড বৃক্ষের হাতছানি, চমৎকার একটি আবহ। মাঠে তিল ধারণের ঠাঁই দেখতে পাচ্ছি না, ছাদে, দেয়ালে, বাউন্ডারির উপরে, গাছের ডালে, টিনের চালায়, যে সেখান থেকে পারছেন খেলায় নিজেকে যুক্ত করছেন, নিজেকে সংযুক্ত করছেন। অত্যন্ত ভালো একটি খেলা, যেখানে যথেষ্ট পাওয়ার রয়েছে, যথেষ্ট গতি রয়েছে, ছন্দ ফুটিয়ে নিবিষ্ট চিত্তে নিপুণ পরিচ্ছন্ন অনুপম একটি খেলা আমরা উপহার পাচ্ছি। উভয় দলের খেলোয়াড়দেরকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। শশাকান্দা স্পোর্টিং, কান্দাপাড়া স্পোর্টিং ক্লাব এবং পিয়ারপুর জামালপুর স্পোর্টিং ক্লাবকে। চমৎকার। We observe first part of mega final and there only one goal is acquiring on behalf of Shasha Kandapara Sporting Club. Now the situation, I invited my co-anchor, delivered speech and commentary, Mr. Babul Ahmed.
ধন্যবাদ শাহজাহান মিদা স্যারকে আমার হাতে মাইক্রোফোন তুলে দেওয়ার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই বিশাল ফাইনাল ফুটবল ম্যাচ। আক্রমণের চেষ্টা, বাধাপ্রাপ্ত হলেন, লম্বা করে কি বিপদে কিন্তু বল ছিল 7 মাঠের বাইরে, ফলে গোলকিক শশা কান্দাপাড়া একাদশের অনুকূলে। প্রথমার্ধের খেলা চলছে, প্রথমার্ধের খেলা চলছে। খেলার ফলাফল শশা কান্দাপাড়া স্পোর্টিং ক্লাব 1, পিয়ারপুর একাদশ 0। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা উপভোগ করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই বিশাল ফাইনাল ম্যাচ। আজকের এই বিশাল ফাইনাল ম্যাচ আমাদের মাঝে উপস্থিত আছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, মুক্তাগাছা মাটি ও মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি মনোনীত জনাব আলহাজ জাকির হোসেন বাবলু সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি এই খেলার কৃতিত্ব রয়েছেন তার মাঝে। আজকের এই টুর্নামেন্টে যার দিক নির্দেশনায় আজকে এই খামার বাজার উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল ম্যাচ করাচ্ছে, তিনি আমাদের মাঝে আজকে উপস্থিত রয়েছেন।
বিগত 5 আগস্টে খামার বাজার তার দিক নির্দেশনায় তিনি আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা ছিল। 5 আগস্টের দিন খামার বাজার আরেকটি ফাইনাল খেলা উপহার দিয়েছেন অত্র টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ মেম্বার, 7 নং ওয়ার্ড, 3 নং তারাটি ইউনিয়ন পরিষদ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ক্লাব খামারে বাজার। বিপজ্জনক জায়গা থেকে কিক করছেন পিয়ারপুর একাদশ, বিপদ হতে পারে। ফরেন এইসব দেখা যায় বিপজ্জনক জায়গা থেকে কিছুক্ষণ পূর্বে শট করেছিল।
মিনিট সময় সংযুক্ত সময়ের খেলা চলবে। 3 মিনিট সংযুক্ত সময় নির্ধারণ করা হয়েছে। একেবারে অন্তিম লগ্ন। We reach at the 11th hour of first part of this mega final. মাত্র 3 মিনিটের সময় রয়েছে, কামব্যাক করতে পারে কিনা পিয়ারপুর জামালপুর সেটি দেখবার বিষয় রয়েছে। 1-0 গোলের ব্যবধানে আমরা খেলা উপভোগ করছি, যেখানে প্রয়াত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। সফল রাষ্ট্রনায়ক, সেনাপ্রধান, স্বাধীনতার ঘোষক, রাষ্ট্রপতি, দেশপ্রেমিক, অনেক গুণের অধিকারী তিনি। আজকের এই টুর্নামেন্ট একেবারে তার নামে যেন মুখরিত হয়েছে। দর্শক পদভার, দর্শকরা কিন্তু চমৎকার হৃদয়ঙ্গম করছে। I dedicated statue of the President Ziaur Rahman.
কি করছেন পিয়ারপুর একাদশ, ফরেন ইচ্ছুক আজ বল আবারও কিছুটা পায়ে লম্বা করে কিক প্রতিহত করলেন। 3 নম্বর যাচ্ছে পরে খেলোয়াড় শশা কান্দাপাড়া একাদশে, আবারও ফরেন ইচ্ছুক 6 নম্বর যাচ্ছে পরে খেলোয়াড়, বিপদ হতে পারে কিন্তু এখনো বল রয়েছে লিপসের পায়ে বল। ফরেন খুব সুন্দর খেলা উপহার দিচ্ছেন, আর একজন ফরেনকে দিয়েছেন। টাকাটার উত্তেজনার মধ্য দিয়ে লম্বা করে কিক, বল চলে গেল গোলবারের উপর দিয়ে মাঠের বাইরে, ফলে গোল কিক শশা কান্দাপাড়া একাদশ অনুকূলে। সম্মানিত সুধী মণ্ডলী, প্রথমার্ধের 3 মিনিট সময় বেঁধে দিয়েছি। 3 মিনিট শেষ হয়ে গেলে আমরা চলে যাব, প্রথমার্ধের খেলা সমাপ্ত হবে। আমরা ফিরে যাব দ্বিতীয়ার্ধে বিরতি শেষে।
ধন্যবাদ বাবুল ভাই। একেবারে অন্তিম লগ্ন, মাঠ কিন্তু যথেষ্টই গরম, সব সমর্থকদের মেজাজ কিন্তু অনেকের চরম, হারি বা জিতি এতে নেই কোনো সরম। ঠিক এই সেই মহেন্দ্রক্ষণে অজস্র জনতার ভিড়, পদভারে মুখরিত এই ক্রীড়াঙ্গন, প্রধান অতিথি সহ ওনার বহরে যুক্ত সকল নেতৃবৃন্দ চমৎকার পরিবেশে উপভোগ্য একটি খেলা নিঃসন্দেহে ফুরফুরে ইমেজে উপভোগ করছেন, সেজন্য আয়োজক কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার রিসিভ ফরেনার, দেখা যাক কি হয়। ভালো একটি আক্রমণ ভাগ ছিল, সেখান থেকে কিন্তু আক্রমণ ভাগ অনেকটা দুর্বল হয়ে আসছে বলো কেভিএনএল অঞ্চল। লক্ষ্য সহযোগী খেলোয়াড়, চমৎকার হেডিং। নিঃসন্দেহে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি রয়েছেন, বিএনপি থেকে মনোনীত প্রার্থী হয়েছেন, আপনাদের সহযোগিতা ভোটের দোয়ায় যদি নির্বাচিত হতে পারেন তারা ইউনিয়ন সহ মুক্তাগাছার আনাচে কানাচে যে ক্রীড়াঙ্গনগুলো রয়েছে সেটি কিন্তু তিনি ঢেলে সাজাবেন এবং খেলাধুলার প্রতি তার যথেষ্ট সুনজর থাকবে, সেটি কিন্তু আমরা নিঃসন্দেহে আশা করতেই পারি। একজন খেলোয়াড় কিন্তু মাঠে আঘাতপ্রাপ্ত অবস্থায় কাতরাচ্ছে, আশা করব অতি সত্বর খেলায় ফিরে আসবে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। একজন খেলোয়াড় মাঠে ভূপাতিত রয়েছে, হালকা ইনজুর্ড অবস্থা। প্রথমার্ধের একেবারে অন্তিম লগ্ন, যে কোনো সময় মধ্য বিরতির বাঁশি বাজতে পারে। তবে একটি গোল দিয়ে এগিয়ে থাকা দল শশা কান্দাপাড়া, তারা কিন্তু লিড পজিশনে ফুরফুরে ইমেজে শৈলী প্রদর্শন করছেন। কামব্যাক করবার অপার সম্ভাবনা নিয়ে নিঃসন্দেহে দ্বিতীয়ার্ধে অধিক ক্রীড়া কৌশল খাটিয়ে কামব্যাক করবে জামালপুর পিয়ারপুর ফুটবল একাদশ। নিজেদের অর্ধ থেকে ফ্রি কিক, কিক নেবার জন্য প্রস্তুত ইউসুফ। ক্রস। বলতে বলতে মধ্য বিরতি, কেউ আমরা মাঠে প্রবেশ করবো না।
কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না, দয়া করে কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। শুধুমাত্র দলীয় ম্যানেজমেন্ট ছাড়া অন্য কেউ মাঠের ভিতরে প্রবেশ করবে না। যে যেখানে বসে আছেন সেখানে বসে বাকি খেলা উপভোগ করবেন। আমি ভলেন্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলেন্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ যেন মাঠের ভিতরে প্রবেশ না করতে পারে। শুধু দলীয় ম্যানেজমেন্ট ছাড়া অন্য কেউ যেন মাঠের ভিতরে প্রবেশ না করতে পারে। সম্মানিত সুধী মণ্ডলী, প্রথমার্ধের খেলা এখানেই সমাপ্ত। কিছুক্ষণ বিরতির পরে আমরা ফিরে যাব দ্বিতীয়ার্ধের।